তাই না কাকা?
এ বসিতে ধরছেন না কাকা?
বসি দিয়ে ধরছি। হ্যাঁ
কেন এই নদী থেকে আই ভাই? ও আমারও ভালো লাগে ভাই, খুব ভালো লাগে এই সেন্টটা। তো কি স্পিডে চলে যাচ্ছে। চাঁদপুর বংশাই নদীর নিচ দিয়ে বয়ে যাচ্ছে বংশাই নদী। তো স্রোতটা কিন্তু এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না, স্রোত কিন্তু সেই স্রোত এখানে। এই সেই সেই বংশাই নদী যেখানে অনেক বড় বড় বোয়াল মাছ উঠে। তো এই নদীর যে বোয়ালগুলো, বোয়ালগুলো খাইতে কিন্তু সেই টেস্ট। আমরা এখানে একটু দাঁড়াই। তো বিকালে রিল্যাক্স করার জন্য সেই একটা পরিবেশ। আমরা এখন আছি, এটা হচ্ছে চাঁদপুর ব্রিজে। তো এটা হচ্ছে বংশাই নদী বয়ে যাচ্ছে তলা দিয়ে। বংশাই নদীর কিন্তু অনেক স্রোত, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে নাকি জানি না। তো এইখানেই সেই বড় বড় বোয়াল ধরা হয় এই বংশাই নদীতে। আরও কিছুদিন পরে ধরা পড়বে যখন পানিটা কমবে।
মাছ মেরে লাগছে।
তো চাচা মাছ ধরছে এই নদী থেকেই।
হ্যাঁ, আপনারা তো কাকা সাংবাদিক, তাই না কাকা?
এ বসিতে ধরছেন না কাকা?
বসি দিয়ে ধরছি। হ্যাঁ, ও দুইটা সুইটা গেছে গা, ওই যে চোখে।
কেন এই নদী থেকে যাবে কোন কোন আরো কি পানি কমলে নাকি?
হ্যাঁ, আর কম কম।
আরো কমবো না পানি? তো এখানেই বড় বড় বোয়ালগুলো ধরা হয়। তো চাচারা আসলে গ্রাম সাইডের মানুষগুলো অনেক সহজ সরল হয়। এনাদের কথাবার্তায় বোঝা যায় যে কতটা সহজ সরল, কতটা হাসি খুশি থাকে। আপনারা হয়তো অনেকে বাসায় বসে মাছ খান, কিন্তু এই মাছের পিছনে যে হিস্টোরিগুলো, তো এনাদের কাছ থেকে বোঝা যায় যে কতটা কষ্ট করে এনারা একটা মাছ ধরতে। তো যাই হোক, বিকালে রিল্যাক্সেশন করতে হলে যারা আশেপাশের আছেন মির্জাপুরের, এখানে খুব একটা সুন্দর একটা শান্তিপূর্ণ জায়গা। তো আমি চিনতাম না, আমি আসছি শিয়াব ভাইয়ের সাথে। শিয়াব ভাই একটা ড্রোন শট নেবে, তো ভাইয়ের ড্রোন রেডি হচ্ছে। তো ভাইয়ের ফুটেজটা অসাধারণ আসবে। তো ভাইয়ের ফুটেজ পাবেন শিহাব ব্লগসে, ইনশাল্লাহ আজকে অথবা কালকে আপলোড পেয়ে যাবেন।
পাটের কি সুন্দর গ্রাম,
সেই সেন্ট না ভাই? ওফ,
অসম্ভব।
আমারও ভালো লাগে ভাই, খুব ভালো লাগে এই সেন্টটা। তো কি স্পিডে চলে যাচ্ছে, এখনই চলে যাবে ভিতর দিয়ে। তো এটার মাধ্যমে বুঝতে পারবেন যে নদীর স্রোতটা কতটা, অনেক স্রোত। তো মাঝে মধ্যে মাইন্ড রিল্যাক্সের জন্য চলে আসি এরকম জায়গায়। আর যদি থাকে মনের মতন একজন ভাই, তো শিহাব ভাই এই মনের মতন একজন ভাই পাইছি। তো আমাদের ড্রোন চললো উপরে, তো ড্রোনটা উপরে গেলে বুঝতে পারবো ড্রোন ভিউটা কেমন আসবে। ইনশাল্লাহ আপনারাও চলে আসবেন। যাও পাগলা ঘোড়া উপরে চলে যাও।
পাগলা ঘোড়া।
দিয়ে অনেক এই লঞ্চগুলো দেখা যায় যারা পিকনিকে যায়, এই আনন্দগুলো করতে মানে করতে অনেকের ইচ্ছা থাকে, তো করতে পারে না। তো আমারও অনেক ইচ্ছা আছে, তো ভালো মানে ব্যাস পাই নাই বলে, তো ইনশাল্লাহ একদিন করব। ও সেই একটা চিল করতেছে ভাই ব্রাদাররা, তো এই চিলগুলো আসলে এই সাইড দিয়েই পাওয়া যায়। আলো কমে যাচ্ছে, তো ঘোরাঘুরি শেষ, এখন বাসার দিকে চলে যাব। সেই একটা সন্ধ্যা কাটাইলাম, সন্ধ্যা বলতে একটা বিকেল কাটাইলাম অসাধারণ।